এই গাড়িটা আমরা 1,30,000 টাকায় লিথিয়াম ব্যাটারি, তাও আবার লিভগার্ড বা ওয়াটসম্যান মানে ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রতিটা টায়ার কিন্তু দেখতে পাচ্ছেন এমআরএফ এর টায়ার থাকছে, 6 প্লাই টায়ার, তার সাথে সাথে অ্যালয় রিম থাকছে। ট্যাব মিটার দেখতে পাচ্ছেন, যেখানে আপনার প্রপার রিডিং আপনি কিন্তু এখানে কালারফুল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে এসওসি মিটার লাগানো আছে, যেটা আপনার লিভগার্ড কোম্পানির ব্যাটারি যেহেতু লাগানো আছে তার জন্য এসওসি মিটার লাগানো আছে। ট্যাঙ্ক যেটা লাগানো আছে এটা পেট্রোল ইঞ্জিনের যে পেট্রোল ট্যাঙ্কটা কিন্তু এখানে আমাদের ফিটেড করা আছে, এটাও কিন্তু অবশ্যই ফ্লেক্সি আছে। সুন্দর একটা ব্র্যান্ডিং করা হচ্ছে, কোম্পানি একটা ব্র্যান্ডিং লাইট জ্বলছে এখানে। আর ব্যাক যেহেতু হচ্ছে এখানে লাইট দেখতে পাচ্ছেন, পাওয়ার ব্যাংক। আপনার মোবাইলে যখন চার্জ শেষ হয়ে যায়, আপনি যেহেতু পাওয়ার ব্যাংকটাকে অ্যাজ এ পোর্টেবল চার্জার হিসাবে ইউজ করেন, সেক্ষেত্রেও এটাও কিন্তু আপনার কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে আপনার ইঞ্জিন, আপনার গাড়িটাকে কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে মনে হয় যে আপনি পেট্রোল ইঞ্জিন দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার 23,000 টাকা এক্সট্রা পড়ে। Welcome back to Hayat Auto. আরও একটা গাড়ির নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে গাড়ির কি দাম হতে চলেছে বা গাড়ির কি দাম আছে। তো পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, গাড়ির মধ্যে কি আছে শুধু দাম দিয়ে বিচার করলে চলবে না, গাড়িটা দেখবেন। যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এই যে গাড়িটা আছে এটা ফিনিক্সেরই গাড়ি, ফিনিক্স কোম্পানির গাড়ি, 300 মডেল। তো এই গাড়িতে আপনি এমন কোনো জিনিস নেই যে জিনিসটা আপনি পাচ্ছেন না। এই গাড়ির ফেব্রিকেশন আপনি দেখতে পাচ্ছেন, ফেব্রিকেশন পাত্রা কতটা এলিগেন্ট, কতটা সুপিরিয়র, কত সুন্দর আপনাকে একটা লুক দিচ্ছে, লুক প্রোভাইড করছে। তো এই গাড়িতে আপনার আমরা অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিটা গাড়িতে যেরকম লিথিয়াম ব্যাটারি দিয়ে আজকের দিনে আমরা সেল করছি, কেন আমরা চাই কাস্টমাররা একটা গাড়ি নেবে যখন তখন অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর যাতে কোনো রকম বড় খরচা ছাড়াই যাতে তার গাড়িটাকে চালাতে পারে। সেই জন্য আমরা আমাদের এখন প্রতিটা গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি এবং এমন দামে তুলে দিচ্ছি, সেই দামটা মার্কেটে কোনো জায়গায় আপনি কিন্তু খুঁজলেও পাবেন না। এই গাড়িটা আমরা 1,30,000 টাকায় লিথিয়াম ব্যাটারি, তাও আবার লিভগার্ড বা ওয়াটসম্যান মানে ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গাড়িতে কি কি আছে চলুন আমরা দেখে নেওয়া যাক। এই গাড়িতে প্রথম হচ্ছে অরিজিনাল, আপনি এখানে আসলে দেখতে পাবেন এই গাড়িতে 999-এর অরিজিনাল আপনার এখানে কন্ট্রোলার লাগানো থাকছে, যেটা 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এখানে পেট্রোল ইঞ্জিনও আছে, আমি এটার ব্যাপারে আসবো, বাট আগে আমি আপনাকে দেখাই, এটা 999-এর অরিজিনাল 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, যেটা 48 কাম 60 ভোল্ট কন্ট্রোলার আছে।
এরপরে এখন আমি ইঞ্জিনের ব্যাপারে কথা বলছি না, এটা কাস্টমার অর্ডার ছিল সেজন্য আমরা ইঞ্জিন এখানে লাগিয়েছি। আপনি দেখতে পাবেন এতে 1200 ওয়াটের অরিজিনাল 999-এর মোটর থাকছে। তার সাথে সাথে আপনার প্রতিটা টায়ার কিন্তু দেখতে পাচ্ছেন MRF এর টায়ার থাকছে, 6 প্লাই টায়ার, তার সাথে সাথে অ্যালয় রিম থাকছে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন ফিনিক্স কোম্পানির অরিজিনাল শকার 43 mm এর শকার থাকছে, তার সাথে প্রজেক্টর হেডলাইট থাকছে এখানে। তো প্রতিটা জায়গায় কোম্পানি কোনো জায়গায় কম্প্রোমাইজ করেনি, সেই জিনিসটাই আমি আপনাদের হাতে সামনে তুলে ধরছি। আপনি যদি আসেন সামনে, আপনার এখানে হ্যান্ডেলে প্রোফাইল, যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলের মধ্যে কি কি পাচ্ছেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সামনে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্যাব মিটার দেখতে পাচ্ছেন, যেখানে আপনার প্রপার রিডিং আপনি কিন্তু এখানে কালারফুল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে এসওসি মিটার লাগানো আছে, যেটা আপনার লিভগার্ড কোম্পানির ব্যাটারি যেহেতু লাগানো আছে তার জন্য এসওসি মিটার লাগানো আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল হোল্ডার লাগানো আছে। এছাড়া এখানে দেখবেন একটা অফ অন সুইচ আছে, এটা হচ্ছে আমাদের পেট্রোল ইঞ্জিন, এই গাড়িতে পেট্রোল ইঞ্জিন ফিট হয়েছে, তার অফ অন সুইচ এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে আরপিএম বাড়া কমার জন্য এখানে আরপিএম এর যে নবটা আছে সেটা এখানে দেওয়া আছে। এছাড়া গাড়িতে যেহেতু হাই স্পিড গাড়ি, এটাতে 40-এ 45-এ স্পিড পাবেন। এই স্পিড কন্ট্রোলের জন্য কিন্তু এখানে 1 2 3 গিয়ার সুইচ আপনি হ্যান্ডেলে পেয়ে যাচ্ছেন, যেটা 1 2 3 গিয়ার সুইচ আছে, front reverse button but 1 2 3 gear switch, মানে এটা গিয়ার ফাংশন আপনার কিন্তু এতে পেয়ে যাচ্ছেন। এছাড়া সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনার চিলার ট্রে থাকে, যেটা মার্কেটের সব গাড়িতে থাকে। প্লাস এখানে এখানে ফুট ম্যাট পাচ্ছেন, যেটা সেটা পুরো রাবারের ম্যাট পাচ্ছে, যেটা অনেক প্রিমিয়াম গাড়িতে কিন্তু এই সব জিনিসগুলো দেওয়া থাকে। আমরা 1,30,000 টাকা দিয়ে এই গাড়িতেও কিন্তু আমরা এই ফুট ম্যাটটা কিন্তু প্রোভাইড করছি। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্যাঙ্ক যেটা লাগানো আছে, এটা পেট্রোল ইঞ্জিনের যে পেট্রোল ট্যাঙ্কটা কিন্তু এখানে আমাদের ফিটেড করা আছে। এছাড়া গাড়িতে আর কি আছে এখানে দেখতে পাচ্ছেন ঢোল মিউজিক সিস্টেম আছে। এখানে আপনার কিন্তু রুফ প্যাড থাকছে, যেটা আপনার ওপরের যে গরমের সময়কার যে থার্মাল মানে তাপটা যেটা, সেটা নিচের দিকে না নামে, তার জন্য কিন্তু এটা রুফ প্যাড অলরেডি দেওয়া আছে। এছাড়া গাড়িতে আপনার কিন্তু পেছন দিকটা যেটা আছে সেটা অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে পেছন দিক ফ্লেক্সি লাগবে, তো এই গাড়িটাও কিন্তু অবশ্যই ফ্লেক্সি আছে, যাতে কিন্তু ইজিলি আপনি প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন। আমি দেখুন আমি এখানে উঠে পড়লাম, কত ইজিলি আমি উঠে পড়লাম। তো এইভাবে আপনি প্যাসেঞ্জারও ক্যারি করতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি এতে গুডস মানে as a goods vehicle use করবেন, মানে মালবাহী গাড়ি হিসাবে ইউজ করবেন, এখানে আপনি মালও কিন্তু ক্যারি করতে পারছেন। এছাড়া আমি পেছন দিকের প্রোফাইলটা আমি দেখাতে বলবো। পেছন দিকের প্রোফাইলে আপনি যদি আসেন, এখানে খুব সুন্দর একটা লুক পাচ্ছেন, প্লাস স্টিকারিং খুব ভালো লাগবে আপনাকে। রাতের বেলা আমি জাস্ট আপনাকে একবার হেডলাইটটা অন করলে আমি আপনাকে বোঝাবো যে কত সুন্দর লাগছে আপনার লাইটিং। তো দেখছেন এখানে খুব ভালো হয় ব্যাক ইন্ডিকেটর যখনই চালাচ্ছি আমি ব্যাকের লাইটগুলো জ্বলছে। এখানে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা হচ্ছে, কোম্পানি একটা ব্র্যান্ডিং লাইট জ্বলছে এখানে। আর ব্যাক যেহেতু হচ্ছে এখানে লাইট দেখতে পাচ্ছেন, লাইট জ্বলছে আপনার, এটা নাম্বার প্লেটে থাকছে। প্লাস এখানে আপনার ব্যাকের জন্য আপনার ব্যাক পার্কিং লাইট দেওয়া থাকছে। সব জিনিসটা কিন্তু আপনি এখানে লাইটিংটা দেখতে পাচ্ছেন।
এবার আমি আপনাকে বলি সব থেকে মেন অ্যাট্রাকশন, যে এই গাড়িতে আপনি 1,30,000 টাকা লিথিয়াম ব্যাটারিতে পাচ্ছেনই পাচ্ছেন, তার সাথে সাথে কাস্টমারদের যেটা মোস্ট ডিমান্ডিং সেটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। আপনার গাড়িতে যদি চার্জ শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি আপনার গাড়িটাকে 200 কিলোমিটার রান কিভাবে করাবেন, তার জন্য কিন্তু দাদা অলরেডি পেট্রোল ইঞ্জিন এতে অ্যাড করে নিয়েছেন। এতে আপনি কি করতে পারছেন, এটা হচ্ছে one type of power bank. আপনার মোবাইলে যখন চার্জ শেষ হয়ে যায়, আপনি যেহেতু পাওয়ার ব্যাংকটাকে অ্যাজ এ পোর্টেবল চার্জার হিসাবে ইউজ করেন, সেক্ষেত্রেও এটাও কিন্তু আপনার কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে আপনার ইঞ্জিন আপনার গাড়িটাকে কিন্তু পাওয়ার ব্যাংক হিসাবে সাপোর্ট দেবে। কিসের, আপনাকে কিন্তু এখান থেকে মেন আপনার কারেন্ট যেটা আছে সেই কারেন্টটা কিন্তু আপনাকে এখান থেকে চার্জ করছে। তো এটা হচ্ছে আপনার one type of power bank বলতে পারেন গাড়ির জন্য। এটা হচ্ছে one type of portable power bank, মানে এটাতে আপনি আপনার ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনি গাড়িটাকেও চালাতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনার চার্জ থাকা অবস্থায় আপনি চালাবেন, সেক্ষেত্রে আপনি চালালে আপনার কোনো রকম ব্যাটারি ক্ষয় হবে না, আপনার ইঞ্জিনে কিন্তু গাড়িটা চলবে। আর যদি মনে করেন যে আপনি চার্জ শেষ করে চালাবেন, সেক্ষেত্রেও চালাতে পারেন। তো প্রতি রকমভাবে মোটামুটি 200 থেকে 300 কিলোমিটার কিন্তু ইজিলি আপনি এই ইঞ্জিন চালিয়ে কিন্তু যত খুশি যতদূর খুশি কিন্তু আপনি গাড়িটাকে চালাতে পারছেন। তো এই গাড়িটা যদি আপনাদের মনে হয় যে আপনি পেট্রোল ইঞ্জিন দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার 23,000 টাকা এক্সট্রা পড়ে, মানে 1,30,000 টাকা প্লাস 23,000 টাকা মানে 1,53,000 টাকা আমরা এই মুহূর্তে অফারে রেখেছি, যেটা petrol engine plus lithium battery দিয়ে কিন্তু আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা জায়গায় কিন্তু কোনো জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই, আপনারা আসুন এসে দেখে যান, কোনো জায়গায় কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ নেই। এতে টপ স্পিড কিন্তু হাই স্পিড গাড়ি, এটা 45-এর উপরে স্পিড চলে আসে। তো যদি আপনার মনে হয় যে এরকম গাড়ি আপনি নেবেন, একমাত্র ঠিকানা কিন্তু Hayat Auto, আপনারা অবশ্যই আসবেন। আমাদের লোকেশন হচ্ছে হাওড়া বাগনান। আপনি যত দূরেই থাকেন না কেন প্লিজ আমাদের ভিজিট এখানে করুন, আমাদেরকে অর্ডার দিন, আমরা নিশ্চয়ই আপনাকে ডেলিভারি করব, কোনো অসুবিধা নেই। আপনারা ভাবছেন যে অনেক দূর থেকে আসবেন, দাদা আপনি যদি আমাদের কাছে আসলে 10-15 হাজার টাকা আপনার ডিসকাউন্ট হয়, একদিনের কষ্টের জন্য আপনি কিন্তু সেই 10-15 হাজার টাকাটাকে নষ্ট করবেন না। আপনার যদি মনে হয় যে আপনার অনেক দূর, আপনি একদিন কষ্ট করে আসবেন, কিন্তু আপনি আসলে কিন্তু 10 থেকে 15 হাজার টাকা মার্কেটের যে কোনো ডিলারের কাছ থেকে কিন্তু আমাদের দামের ডিফারেন্স থাকে। আপনি দরকার হলে যাচাই করে আমাদের কাছে আসুন। আপনাকে আসতে হবে Hayat Auto হাওড়া বাগনান। যদি কোনো নতুন ভিউয়ার আমার চ্যানেলটাকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতি মাসে প্রতি সময় আমরা আপনাদের জন্য অফার দিতে থাকবো। সেটা গাড়িতেও হতে পারে, সেটা ব্যাটারিতে হতে পারে, যেটা স্পেয়ার পার্টসে হতে পারে। আপনি যদি একজন টোটো চালক হন বা টোটো কেনার প্ল্যানিং করছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করুন। আর যারা নিডি পার্সন, যাদের খরচা দাম কম আছে, মানে টাকা কম আছে, যদি কম বাজেটের মধ্যে গাড়ি চাই, আমরা 1 লক্ষ টাকাতেও জল ব্যাটারি দিয়ে আমরা গাড়ি আপনাকে প্রোভাইড করতে পারবো। তবে সেই গাড়ির কোয়ালিটি আর এই গাড়ির কোয়ালিটির মধ্যে ডিফারেন্স অবশ্যই থাকবে, সেই জন্যই সেটার দাম 1 লক্ষ টাকা হবে। কিন্তু এটা তাদের জন্য যাদের মনে হয় যে আমাদের টাকা একদম নেই, তাদের জন্য কিন্তু আমরা 1 লক্ষ টাকাতেও কিন্তু গাড়ি আমরা প্রোভাইড করতে পারবো। তো আজকের জন্য এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ।